দৃষ্টিনন্দিত মসজিদ, সামনে জমিদার বাড়ির পুকুর, পুকুরের পূর্ব পাশে দৃষ্টিনন্দন সিঁড়ি, চারিদিকে নানা প্রজাতির সবুজ বৃক্ষে আচ্ছাদিত এক সবুজ বেষ্টনী, সব মিলিয়ে প্রকৃতিপ্রেমী, পরিবেশপ্রেমী, বৃক্ষপ্রেমী এবং দর্শনার্থীদের জন্য এক অসাধারণ মনোরম পরিবেশ। আর এমন মনোরম পরিবেশ দেখতে হলে আপনাকে যেতে হবে সিরাজগঞ্জ শহর থেকে প্রায় সাত কিলোমিটার দক্ষিণে এবং কড্ডার মোড় থেকে ওভারব্রিজ হয়ে প্রায় পাঁচ কিলোমিটার উত্তরে সিরাজগঞ্জ কামারখন্দ আঞ্চলিক সড়কের পাশেই ছয় সিরাজগঞ্জ সদর উপজেলার কালিয়া হরিপুরে। প্রিয় দর্শক মণ্ডলী, কালিয়া হরিপুরের এই চমৎকার এলাকা এলাকাটি একসময় জমিদার বাড়ি হিসেবে পরিচিত ছিল। জানা যায়, ব্রিটিশ আমলে কালিয়া হরিপুর গ্রামের শ্যামশঙ্কর মৈত্র নামে এক জমিদার ছিলেন। পাকিস্তান আমলে ওই জমিদারের বংশধরেরা তাদের স্থাবর অস্থাবর সব সম্পত্তি ডাক্তার নওশার আলী তালুকদারের কাছে বিক্রি করে ভারতে পাড়ি জমান। এরপর থেকে ওই সম্পত্তি ডাক্তার নওশার আলী তালুকদার ও তার মৃত্যুর পর তার ওয়ারিশগণ ভোগ দখল করতে থাকেন। ডাক্তার নওশের আলীর বড় ছেলে নওয়াজেশ আলী তালুকদার এই পুকুর পাড়ে একটি মসজিদ নির্মাণ করেন, যার নাম মসজিদে নওয়াজিশ। সিরাজগঞ্জ কামারখন্দ আঞ্চলিক সড়কের পাশে বাইরে থেকে তেমন কিছু বোঝা না গেলেও মসজিদটির সীমানা প্রাচীরের ভেতরে ঢুকলেই চোখে পড়বে স্বচ্ছ পানির গভীর মাঝারি আকারের একটি পুকুর। পুকুরের পশ্চিম পাড়ে স্থাপিত হয়েছে মসজিদে নওয়াজিশ নামের দ্বিতল এই মসজিদটি। আকারে খুব একটা বড় না হলেও মসজিদের অপরূপ নির্মাণ শৈলীতে মুগ্ধ হবে যে কেউ। পুকুরের পানির মধ্য থেকে গেঁথে তোলা হয়েছে মসজিদটি। মসজিদের সামনের অর্ধচন্দ্রাকৃতির সিঁড়িগুলো শেষ হয়েছে পুকুরের তলদেশে গিয়ে। সিঁড়ির উপরে উঠলেই দেখা যায় মসজিদ প্রাঙ্গণটি সম্পূর্ণ টাইলস করা। পুকুরের পূর্ব পাড়ের মসজিদের সামনে ওপারে দৃষ্টিনন্দিত সিঁড়িটি দেখতে অনেক চমৎকার। ওই সিঁড়ির উপরিভাগে করা হয়েছে দর্শনীয় ফটক। এছাড়া দেখতে পাচ্ছেন পুকুরের চারদিকের পাড় সবুজ ঘাসে সাজানো হয়েছে। মসজিদটিকে ঘিরে সব স্থাপনা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়। পুকুরের স্বচ্ছ পানিতে মসজিদের প্রতিবিম্ব দেখা যায়, যা পুরো দৃশ্য আরও মোহনীয় করে তোলে। ডাক্তার নওশার আলী তালুকদার ফাউন্ডেশনের অর্থায়নে ডাক্তার নওশের আলী তালুকদারের ছেলে জুলফিকার হায়দার লিটন ও পরিবারের সবাই মিলে এই দৃষ্টিনন্দিত মসজিদটি নির্মাণ করেছেন। সিরাজগঞ্জে যার আবির্ভাবের কারণেই আমাদের আজকের এই পরিবেশ পেয়েছি, ডাক্তার নওশের আলী তালুকদার। তার ইতিহাস জানা আমাদের সকলেই উচিত। সিরাজগঞ্জের কৃতি সন্তান বিশিষ্ট সমাজসেবক ডাক্তার নওশের আলী তালুকদার সিরাজগঞ্জ জেলার কাজীপুর থানার ঐতিহ্যবাহী তারাকান্দি গ্রামে উনিশশো একুশ সালের তিরিশ এপ্রিল এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ওয়াসিম উদ্দিন তালুকদার, মাতার নাম সামিদুন্নেসা। ডাক্তার নওশের আলী চৌবাড়ি উচ্চ বিদ্যালয় থেকে প্রথম বিভাগে ম্যাট্রিক পাশ করে কলকাতা ক্যামেল মেডিকেল স্কুলে ভর্তি হন। উক্ত প্রতিষ্ঠান থেকে এম এম এফ পরীক্ষায় উত্তীর্ণ হয়ে দুই বছর ইনহাউস চিকিৎসক হিসেবে স্কুল হাসপাতালে কর্মরত ছিলেন। পরবর্তীতে সিরাজগঞ্জ শহরে চিকিৎসকের পেশা শুরু করে আমৃত্যু অত্র অঞ্চলের সুনামের সাথে মানুষের সেবায় নিয়োজিত ছিলেন। চিকিৎসক হিসেবে তার সুনাম ও উদারতা ছিল কিংবদন্তি তুল্য, যা আজও মানুষ শ্রদ্ধা ভরে স্মরণ করেন এবং একজন আদর্শ চিকিৎসকের উদাহরণ হিসেবে নওশের ডাক্তারকে উপস্থাপন করেন। চিকিৎসা পেশার পাশাপাশি ডাক্তার নওশের আলী তালুকদার অত্র অঞ্চলে আধুনিক কৃষি ও খামার ব্যবস্থাপনার পথ প্রদর্শক ছিলেন। তার কাজের স্বীকৃতি হিসেবে উনিশশো ছেষট্টি সালে যুক্তরাষ্ট্র সরকারের আমন্ত্রণক্রমে উক্ত দেশের বিভিন্ন কৃষি খামার পরিদর্শন করেন এবং ওয়ার্ল্ড খামার অ্যাসোসিয়েশনের সদস্য পদ লাভ করেন। শিক্ষা বিস্তারে ডাক্তার নওশের আলী তালুকদারের অবদান ছিল অসামান্য, যা স্বনামধন্য তালুকদার পরিবারের সদস্যগণ ছাড়াও অগণিত শিক্ষার্থী ও শিক্ষা প্রতিষ্ঠানকে স্পর্শ করেছে। তিনি উনিশশো সাতষট্টি সাল থেকে আমৃত্যু তারাকান্দি হাই স্কুলের সভাপতির দায়িত্ব অত্যন্ত দক্ষতার সাথে পালন করেছেন। এছাড়া সিরাজগঞ্জ শহরের কয়েকটি স্কুল কমিটির সাথে যুক্ত থেকে শিক্ষা প্রসারে অগ্রণী ভূমিকা রেখে গেছেন। সিরাজগঞ্জ পৌরসভার মাসুমপুরে আর এক মহান সমাজসেবক মরহুম ফজল করিম মিয়া কর্তৃক প্রতিষ্ঠিত doctor Nowsher Ali memorial girls high school শিক্ষাক্ষেত্রে তার অবদানের স্মারক। উনিশশো বাষট্টি সালে সিরাজগঞ্জ পৌরসভার ওয়ার্ড চেয়ারম্যান হিসেবে সাধারণ জনসাধারণের নানামুখী সমস্যা সমাধানে সচেষ্ট ছিলেন। তাই বলা হয়, মানুষের খাদ্য, চিকিৎসা, স্বাস্থ্য, নানাবিধ সামাজিক ও মৌলিক সমস্যার সমাধানে সচেষ্ট ডাক্তার নওশের আলী তালুকদার সাধারণ মানুষের শ্রদ্ধা ও ভালোবাসায় সিক্ত একটি শিহরিত নাম ও আলোকিত মানুষ। ডাক্তার নওশের আলীর আদর্শে আদর্শিত হয়ে তার সন্তানেরাও সিরাজগঞ্জের পরিবেশ ও কৃষিক্ষেত্রে অগ্রগণ্য ভূমিকা পালন করার জন্যই আজ জমিদার বাড়ির পরিবেশটা এমন চমৎকার করেছেন।
জমিদার বাড়ির এই মসজিদে নওয়াজিসের আশপাশে নানা প্রজাতির বৃক্ষ, সেই সাথে এখানে একটি খামার করেও দৃষ্টান্ত করেছেন নওশের আলী পরিবারের সন্তানেরা। অদূর ভবিষ্যতে এই এই এলাকাটি হতে পারে প্রকৃতি প্রেমীদের জন্য একটি অন্যতম দর্শনীয় স্থান।